ধর্ম।
আচ্ছা, পড়ো দেখি।
পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্ব। মহান আল্লাহর ইবাদত করার জন্য আমাদের পবিত্র হতে হয়। পবিত্র হওয়ার জন্য আমাদের অজু ও গোসল করতে হয়।
হুম।
অজু করে শরীরের নির্দিষ্ট কয়েকটি
অঙ্গ।
অঙ্গ এবং গোসল করে পুরো শরীর ধুয়ে নিতে হয়।
হুম।
অজুর ফরজ হলো হাত ধোয়া, মুখমণ্ডল ধোয়া, মাথা মাসের করা ও পা ধোয়া।
হয়েছে? আর ওই চিত্রগুলো।
চিত্র।
হুম।
হাত ধোয়া, কুলি করা, নাক সাফ করা, মুখ ধোয়া, কনুই সহ হাত ধোয়া, মাথা মাসে করা,
হুম। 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 হুম।
পা ধোয়া।
হ্যাঁ, হয়েছে।
হুম।